নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে প্রায় সমস্ত স্থানে উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে। পাশাপাশি পশ্চিমবঙ্গে এবছর আলুর পরিস্থিতি যথেষ্ট উজ্জ্বল রয়েছে এবং এটা 2024 সাল যেটা আলুর পক্ষে বা আলু চাষিদের জন্য গোল্ডেন ইয়ার হিসাবে গণ্য করা হতে পারে, কারণ এবছর আলুর দাম চাষি ভাইরা জানাচ্ছেন যে সমস্ত স্থানে নতুন পোখরাজ আলু উঠছে তার ফলন যথেষ্ট কম রয়েছে। অপরদিকে দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে পোখরাজ আলুর গাছ মরে গিয়েছে তা চাষি ভাইরা বিক্রি না করে আলু ডাম্প আকারে রেখে দিচ্ছেন। তারা মনে করছেন ইতিমধ্যে এবছর আলুর দাম অনেকটা বাড়বে, কারণ তারা অনুভব করতে পারছেন ফলন যথেষ্ট কম রয়েছে এবছর। আজ এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সমস্ত স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে প্রায় সমস্ত স্থান জুড়ে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গে যেমন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, অপরদিকে উত্তরপ্রদেশে সার্বিকভাবে এবছর আলুর ফলন অনেকটা কম হবে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। অপরদিকে উত্তরপ্রদেশের চাষি ভাই আরও আশা প্রকাশ করছেন এবছর আগস্ট মাসে 600 টাকা স্টোরে আলু বিক্রি হবে বলে ফ্রি বন্ড হিসাবে তারা দাবি করছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 410 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। এখানে আজ পয়েন্ট লোড চলছে 450 টাকা থেকে 460 টাকা। বর্তমানে পশ্চিমবঙ্গে আলু এবছর যথেষ্ট কোয়ালিটি খারাপ রয়েছে, কিছু কিছু স্থানে কোয়ালিটি ওপর নির্ভর করে আলুর দাম নির্ধারণ করা হচ্ছে। এজন্য কোথাও কোথাও 350 টাকা পর্যন্ত হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এবং বেস্ট কোয়ালিটি আলুর দাম 400 থেকে 450 টাকার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে। আজ বাঁকুড়া জেলার জয়পুরে নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের জন্য 400 থেকে 410 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে রেডি হিসাবে 450 টাকা থেকে 460 টাকা। বর্ধমান জেলার জামালপুরেও আজ নতুন আলুর দাম বৃদ্ধি পেয়েছে পোখরাজ হিসাবে, যেখানে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 435 টাকা, যেখানে গতকালকের তুলনায় 20 থেকে 25 টাকা বৃদ্ধি পেয়েছে। আজ এই স্থানে পয়েন্ট লোড চলছে 480 টাকা থেকে 500 টাকা। বাঁকাদহে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 390 টাকা থেকে 400 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 450 টাকা হিসাবে। খণ্ডঘোষে আজ নতুন আলুর দাম চলছে 390 থেকে 400 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 440 টাকা থেকে 450 টাকা। ভাসাপুরে আজ নতুন আলুর দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 430 টাকা থেকে 440 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াও আজ নতুন আলুর দাম বৃদ্ধি পেয়েছে বস্তাপ্রতি 20 টাকা, যেখানে আজ দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি পোখরাজ হিসাবে 400 থেকে 420 টাকা, যেখানে রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 450 টাকা থেকে 460 টাকা। বীরভূম জেলার নারায়ণপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে রেডি হিসাবে 440 টাকা থেকে 450 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 420 টাকা ভালো কোয়ালিটি হিসেবে এবং হালকা কোয়ালিটি আলুর দাম চলছে 370 টাকা থেকে 380 টাকার মধ্যে। এই স্থানে পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি হিসাবে 450 টাকা থেকে 460 টাকা। গড়বেতায় আজ নতুন আলুর দাম চলছে 400 থেকে 420 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 450 টাকা থেকে 460 টাকা। মুর্শিদাবাদের ডাকবাংলোতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 420 টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 450 থেকে 460 টাকা। আমলাগড়ায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 390 টাকা থেকে 410 টাকা। আজ এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম বৃদ্ধি পেয়েছে, উত্তরবঙ্গেও তার ব্যতিক্রম নয়। আজ উত্তরবঙ্গের ফালাকাটায় নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে পোখরাজ 450 টাকা থেকে 490 টাকা। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে 470 টাকা থেকে 500 টাকা। দিনহাটায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 450 টাকা থেকে 480 টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে প্রতি 50 কেজি 450 থেকে 490 টাকার মধ্যে। ধূপগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 480 টাকা থেকে 510 টাকা। ময়নাগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে 470 টাকা থেকে 500 টাকার মধ্যে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে দ্রুত পৌঁছে দিন। ধন্যবাদ।